যে যে প্রস্রাব করার সময় প্রস্রাব আটকায় যায় প্রস্রাব ক্লিয়ার হয় না প্রস্রাব ধরলেই আস যাওয়া লাগে যাওয়ার পরে মনে হয় যে ট্রো হয়ে গেছে এটা মূলত আপনার প্রস্টেট গ্ল্যান্ড বড় হয়ে গেলে এটা হয় আল্ট্রাসাউন্ড করছেন করেন নাই একটা আল্ট্রাসাউন্ড করলেই বোঝা যাবে এই যা তার প্রস্টেট গ্ল্যান্ডটা বড় হয়েছে কিনা কি কারণ অনেক সময় পাথর আটকালে কিন্তু হয় অনেক সময় অবার একটি ব্লাডার হলেও কিন্তু প্রস্রাব ঘন ঘন হয় যাই হোক আপনি আইসেন আমি আল্ট্রাসাউন্ড করে দেখবো গ্ল্যান্ডটা বড় হয়েছে কিনা ঠিক আছে